আমি সপ্তর্ষি বাড়িতে এসেছি, তার মা বাবাকে প্রবোধ দেওয়ার তো কোনো ভাষা নেই। এটা একটা তরতাজা যুবক, শুধু এই পরিবারের জন্য না, এটা গোটা সমাজের জন্য একটা বিরাট ক্ষতি। তো এই সময়তে আমরা সমাজের পক্ষ থেকে যা করতে পারি, তার পিতামাতা, আত্মীয় স্বজনের পাশে দাঁড়াতে পারি, তারা যাতে একটু শক্তি যোগাতে পারেন। কারণ এই শূন্যতা, এটা অপূরণীয় শূন্যতা, এটা পূরণ করা খুবই কঠিন। কিন্তু যেটা ঘটনা ঘটলো, একে তো অস্বীকার করা বা এড়ানোর তো কোনো সুযোগ নেই। তো আমি তার পিতা মাতা, পরিবার পরিজন সকলের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং তারা দ্রুত তার স্মৃতিকে আঁকড়ে ধরে তারা যাতে সেরকমভাবে সমাজে আগের মতোই চলতে পারে, সেই প্রার্থনা বা সেই ইচ্ছা, সেই শক্তি তাদের মধ্যে আসুক, এটা কামনা করি।
ইয়ে কি বলছিল, খুবই ভেজ, নন ভেজ। অনেক সময় খাওয়া দাওয়ার ক্ষেত্রে ওই তারা ওই বাঙালি বাঙালি মিলে পরিচয়। তো ওই ছেলেটার সঙ্গে আমার ফ্যামিলিগতভাবে
স্মৃতিকে কীভাবে ধরে রাখা যায়? মানে এরকম পরিবার, তার জন্য তো অনেক কিছু ভাবছেন।
এটাই দেখি এখন তার যে, তার তো অনেক ধরনের প্ল্যান আছে, কি করবে।
গাড়ি গাড়ি চেয়ারটা দিয়ে আর কি প্রসাদ দিতে।
আমরা বোনকে একটু নিয়ে
ওর সঙ্গে যে বেঙ্গলি ছেলেটা ছিল, ও অ্যাকচুয়ালি যখন ওরা অ্যাডমিশন
লোক যাওয়া এমনিতে অন্য বয়সে অনেক
ওইখানে আগে খালি আগে।
হ্যাঁ, আমি সপ্তর্ষি বাড়িতে এসেছি। তার মা বাবাকে প্রবোধ দেওয়ার তো কোনো ভাষা নেই। এটা একটা তরতাজা যুবক, শুধু এই পরিবারের জন্য না, এটা গোটা সমাজের জন্য একটা বিরাট ক্ষতি। তো এই সময়তে আমরা সমাজের পক্ষ থেকে যা করতে পারি, তার পিতামাতা, আত্মীয় স্বজনের পাশে দাঁড়াতে পারি, তারা যাতে একটু শক্তি যোগাতে পারেন। কারণ এই শূন্যতা, এটা অপূরণীয় শূন্যতা, এটা পূরণ করা খুবই কঠিন। কিন্তু যেটা ঘটনা ঘটলো, একে তো অস্বীকার করা বা এড়ানোর তো কোনো সুযোগ নেই। তো আমি তার পিতা মাতা, পরিবার পরিজন সকলের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং তারা দ্রুত তার স্মৃতিকে আঁকড়ে ধরে তারা যাতে সেরকমভাবে সমাজে আগের মতোই চলতে পারে, সেই প্রার্থনা বা সেই ইচ্ছা, সেই শক্তি তাদের মধ্যে আসুক, এটা কামনা করি।
ইয়ে কি বলছিল, খুবই ভেজ, তো নন ভেজ। অনেক সময় খাওয়া দাওয়ার ক্ষেত্রে ওই তারা ওই বাঙালি বাঙালি মিলে পরিচয়। তো ওই ছেলেটার সঙ্গে আমার ফ্যামিলিগতভাবে
স্মৃতিকে কীভাবে ধরে রাখা যায়? মানে এরকম একটা, তার জন্য তো অনেক কিছু ভাবছেন।
এটাই দেখি এখন তার যে, তার তো অনেক ধরনের প্ল্যান আছে, কি করব।
গাড়ির চেয়ারটা দিয়ে একটু প্রসাদ দিতে
আমরা বোনকে একটু নিয়ে
ওর সঙ্গে যে বেঙ্গলি ছেলেটা ছিল, ও রুমি। ওই ছেলে যখন ওরা অ্যাডমিশন
লোক যাওয়া এমনিতে অন্য বয়সে অনেক
ওই আগে খালি আগে।
হ্যাঁ, আমি সপ্তর্ষির বাড়িতে এসেছি। তার মা বাবাকে প্রবোধ দেওয়ার তো কোনো ভাষা নেই। এটা একটা তরতাজা যুবক, শুধু এই পরিবারের জন্য না, এটা গোটা সমাজের জন্য একটা বিরাট ক্ষতি। তো এই সময়তে আমরা সমাজের পক্ষ থেকে যা করতে পারি, তার পিতামাতা, আত্মীয় স্বজনের পাশে দাঁড়াতে পারি, তারা যাতে একটু শক্তি যোগাতে পারেন। কারণ এই শূন্যতা, এটা অপূরণীয় শূন্যতা, এটা পূরণ করা খুবই কঠিন। কিন্তু যেটা ঘটনা ঘটলো, একে তো অস্বীকার করা বা এড়ানোর তো কোনো সুযোগ নেই।
তো আমি তার পিতা মাতা, পরিবার পরিজন সকলের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং তারা দ্রুত তার স্মৃতিকে আঁকড়ে ধরে তারা যাতে সেরকমভাবে সমাজে আগের মতোই চলতে পারে, সেই প্রার্থনা বা সেই ইচ্ছা, সেই শক্তি তাদের মধ্যে আসুক, এটা কামনা করি।
ইয়ে কি বলছিল খুবই ভেজ, আর এরা তো নন ভেজ, অনেক সময় খাওয়া দাওয়ার ক্ষেত্রে ওই তারা ওই বাঙালি বাঙালি মিলে পরিচয়। তো ওই ছেলেটার সঙ্গে আমার ফ্যামিলিগতভাবে
স্মৃতিকে কীভাবে ধরে রাখা যায়? মানে এরকম পরিবার, তার জন্য তো অনেক কিছু ভাবছেন।
এটাই দেখি এখন তার যে তার তো অনেক ধরনের প্ল্যান আছে, কি করবে।
জানলে ওই চেয়ারটা দিয়ে একটু প্রসাদ দিতে
আমরা বোনকে একটু নিয়ে
ওর সঙ্গে যে বেঙ্গলি ছেলেটা ছিল, ও রুমি। অ্যাকচুয়ালি যখন ওরা অ্যাডমিশন
লোক যাওয়া এই মুহূর্তে অন্য বয়সে অনেক
ওইখানে আগে খালি আগে।
হ্যাঁ, আমি সপ্তর্ষি বাড়িতে এসেছি। তার মা বাবাকে প্রবোধ দেওয়ার তো কোনো ভাষা নেই। এটা একটা তরতাজা যুবক, শুধু এই পরিবারের জন্য না, এটা গোটা সমাজের জন্য একটা বিরাট ক্ষতি। তো এই সময়তে আমরা সমাজের পক্ষ থেকে যা করতে পারি, তার পিতামাতা, আত্মীয় স্বজনের পাশে দাঁড়াতে পারি, তারা যাতে একটু শক্তি যোগাতে পারেন। কারণ এই শূন্যতা, এটা অপূরণীয় শূন্যতা, এটা পূরণ করা খুবই কঠিন। কিন্তু যেটা ঘটনা ঘটলো, একে তো অস্বীকার করা বা এড়ানোর তো কোনো সুযোগ নেই। তো আমি তার পিতা মাতা, পরিবার পরিজন সকলের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং তারা দ্রুত তার স্মৃতিকে আঁকড়ে ধরে তারা যাতে সেরকমভাবে সমাজে আগের মতোই চলতে পারে, সেই প্রার্থনা বা সেই ইচ্ছা, সেই শক্তি তাদের মধ্যে আসুক, এটা কামনা করি।
ইয়ে কি বলছিল খুবই ভেজ, আর এরা তো নন ভেজ, অনেক সময় খাওয়া।